তো দর্শকরা, আজকে আমি দেখাইব আমরা কাটলীছড়া গারদপুঞ্জির খুব সুন্দর একটা চার্চ। হ্যাঁ, তো আপনারা আমার সঙ্গে থাকবা। প্রেসবিটেরিয়ান চার্চ যেটা আছে, এটা মানে ওখন বাঙ্গিয়া নতুন করিয়া বানানি ওর। তো পুরা ডিটেলস ভিডিও আমি আপনারা দেখাইমু, আপনারা ভিডিওর সঙ্গে থাকবা।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের বিউটিফুল কাটলিছড়ার পেজে। আমাদের কাটলীছড়া ও তার পার্শ্ববর্তী অঞ্চলে রয়েছে অনেক মনোরম, চোখ জুড়ানো এবং ইতিহাসে ভরপুর অনেক স্থান।
আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো তেমনই এক অসাধারণ জায়গা, যা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং এর পিছনে গল্প, ঐতিহ্য এবং স্থানীয় সংস্কৃতির জন্যেও এগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য। তাই ভিডিওটি পুরোটা দেখুন। চলুন আমাদের সাথে ঘুরে আসা যাক কাটলীছড়ার আশেপাশের এই অপরূপ স্থানটি থেকে। চলুন শুরু করা যাক। কাটলীছড়া গারদপুঞ্জি এলাকায় অবস্থিত Presbyterian Church of India একটি ঐতিহ্যবাহী খ্রিস্টান ধর্মীয় প্রতিষ্ঠান, যার শিকড় বহু পুরানো কালের মিশনারি আন্দোলনে প্রথিত। এই চার্চটির ইতিহাস গারদপুঞ্জি তথা বরাক উপত্যকার খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক বিকাশের সঙ্গে গভীরভাবে জড়িত। Presbyterian Church of India মূলত স্কটিশ মিশনারিদের দ্বারা উত্তর পূর্ব ভারতে প্রতিষ্ঠিত হয় উনিশ শতকের মাঝামাঝি সময়ে। গারদপুঞ্জির এই চার্চটি সম্ভবত উনিশশো পঞ্চাশ থেকে ষাট সালের মধ্যে স্থানীয় জনগণের খ্রিস্ট ধর্ম গ্রহণের পর প্রতিষ্ঠিত হয়। প্রথম দিকে এটি একটি ছোট প্রার্থনা স্থান ছিল, যা পরে ধীরে ধীরে সম্প্রসারিত হয়। প্রথম দিককার মিশনারিরা এখানে ধর্ম প্রচারের পাশাপাশি শিক্ষা ও স্বাস্থ্য সেবার প্রসার ঘটান। ধর্মীয় কার্যক্রম হিসেবে বলা যায় সাপ্তাহিক উপাসনা, বাইবেল পাঠ, রবিবার স্কুল ও ধর্মীয় উৎসব উদযাপন এই চার্চের প্রধান কার্যক্রম। শিক্ষার প্রসার বলতে গেলে বলা যায় চার্চ প্রায়শই স্থানীয় শিশুদের জন্য ধর্মীয় এবং প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করে থাকেন। দরিদ্র ও অসহায় মানুষদের সাহায্য, যুব সমাজের উন্নয়নে ক্যাম্প, ওয়ার্কশপ ইত্যাদির আয়োজন করে থাকে। গারদপুঞ্জির সমাজে খ্রিস্টান ধর্মের শান্তিপূর্ণ প্রসার এবং সামাজিক একতা প্রতিষ্ঠায় এই চার্চটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এটি শুধুমাত্র একটি প্রার্থনা স্থল নয়, বরং স্থানীয় সম্প্রদায়ের জন্য একটি সাংস্কৃতিক মিলন ক্ষেত্র। বর্তমানে গারদপুঞ্জি প্রেসবিটেরিয়ান চার্চ একটি সুসংগঠিত ধর্মীয় প্রতিষ্ঠান। এখানে নিয়মিত উপাসনা হয় এবং উৎসবগুলিতে ব্যাপক জনসমাগম দেখা যায়। চার্চ কমিটির দ্বারা এটি পরিচালিত হয় এবং বিভিন্ন খ্রিস্টান সংস্থার সঙ্গে সমন্বয়ে চলে।
তো দর্শকরা, আপনারা ভিডিওটা কীরকম লাগছে কইবা, কমেন্টের মাধ্যমে জানাইবা, আর যদি ভাল লাগে শেয়ার করবা। আর এই চার্চটা যেদিন ইনঅগারেশন হইব হয়তো আমরা আইয়া ভিডিও করতে পারি, দেখাইতে পারি, আপনারাও আইবা ঘুরবা। এই চার্চটা দেখতে খুব সুন্দর, আর এখানের মধ্যে আরো প্রাকৃতিক দৃশ্য আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস আছে, আপনারা দেখতে পারবা। তো ওখানে লাগে টাটা, বাই বাই।